ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রিয় অনুষ্ঠান আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা আরও একবার উপস্থিত হয়েছি। যারাই এখন সঙ্গ দিচ্ছেন, পরবর্তীতে আমার কথা শুনবেন, সকলকে বয়ান শুনবার জন্য সুস্বাগতম। আসুন শুরুতেই আমরা কিছু ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে কারিমার মধ্যে রয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান আমরা দেখব। শিক্ষণীয় বিষয়বস্তুগুলো নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের হকদার হব, নিজে আমল করব, অপরের নিকট পৌঁছানোর চেষ্টা করব ইনশাআল্লাহুল করিম। যখনই সল্লু আলাল হাবিব বলা হবে তখন যে কোনো একটি দুরূদ শরীফ আমরা পাঠ করব, কেননা দুরূদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। মাকতাবাতুল মদিনা কিতাব ফয়জানে আমিরে মুয়াবিয়া, এই কিতাবের 19 নম্বর পৃষ্ঠার মধ্যে মুসনাদে আবি ইয়ালা, মুসনাদে আনাস বিন মালিক, তৃতীয় খণ্ড 95 পৃষ্ঠা, হাদিস নম্বর 2951, হাদিসে পাক নকল হয়েছে যে হযরত সৈয়দুনা আনাস বিন মালিক রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের সন্তুষ্টির লক্ষ্যে পরস্পর ভালোবাসা পোষণ করা ব্যক্তি যখন পরস্পর মিলিত হয় এবং মুসাফাহা করে আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ প্রেরণ করে, তবে তাদের আলাদা হওয়ার পূর্বেই উভয়ের আগের ও পরের গুনাহ ক্ষমা করে দেয়া হয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, বিগত পর্বগুলোতে আমরা দিনের সরদার, সপ্তাহের যেদিন সরদার বলা হয়েছে সেই জুমাতুল মুবারাকার দিন নিয়ে, জুমাতুল মুবারাকার নামাজ নিয়ে আমরা বয়ান শ্রবণ করেছিলাম এবং এটাও বলা হয়েছিল যে এই বিষয় নিয়ে আমরা আরেকটু ধারাবাহিক করব, যেহেতু দিনের সরদার ফজিলত তো সেই রকম, তাই না? অন্যান্য দিনের চেয়ে ফজিলত যেহেতু জুমাতুল মুবারাকার দিনে অনেক বেশি রয়েছে, তো এর জন্য এর বয়ানও বেশি হয়ে থাকে। জুমাতুল মুবারাকার দিন এমন একটি মুহূর্ত রয়েছে যেই মুহূর্তে আল্লাহ পাক বান্দার দোয়া কবুল হয়ে থাকে। বুজুর্গানে দিনদের অভ্যাস ছিল, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের অভ্যাস ছিল, তারা এই সময়কে বৃথা যেতে দিতেন না। নিজেদের দুনিয়া এবং আখিরাতের জন্য আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করতেন, দোয়া করতেন, নিজের চাহিদাগুলো পেশ করতেন। তাদের অনুসারীরা যে চাহিদাগুলো তাদের কাছে পেশ করতেন সেই চাহিদাগুলো মহান রব তাআলার দরবারে তারা পেশ করতেন, যেন মহান রব তাআলা সকলের সকল প্রকার পেরেশানিগুলো দূর করে দেন, সকলের দোয়ার প্রতি যেন রহমতের নজর দান করে দেন। যেমন মুসলিম শরীফের একটি হাদিসে কারিমা হযরত সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, 5 ওয়াক্ত নামাজ এক জুমা থেকে অপর জুমা, এক রমজান থেকে অপর রমজান পর্যন্ত গুনাহের কাফফারা স্বরূপ, যদি সে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। তাহলে বোঝা গেল জুমার দিনের যে ফজিলাত, এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত যদি কেউ কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে তাহলে সে গুনাহের কাফফারা হয়ে যায়। ছোট যে গুনাহগুলো রয়েছে সেই গুনাহগুলোকে মহান রব তাআলা মাফ করে দেন। আরেকটি হাদিসে পাক লক্ষ্য করুন, মুসলিম শরীফ কিতাবুল জুমুআ হাদিস নাম্বার 427, 27 পৃষ্ঠা, প্রথম খণ্ড। হযরত সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাজেদার রিসালাত শাহেন শাহে নবুয়াত মুস্তফা জানে রহমত, আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ভালোভাবে ওযু করল, তারপর জুমআতুল মুবারাকার নামাজ পড়তে এলো, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করল, নীরব থাকলো, সেই ব্যক্তির আগামী জুমা ও পরের আরও 3 দিন পর্যন্ত অর্থাৎ 10 দিনের গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত সাইয়্যিদুনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, এমন পাঁচটি আমল রয়েছে যদি কেউ সেগুলো একদিনে পালন করে আল্লাহ পাক তাকে জান্নাতীদের মধ্যে অন্তর্ভুক্ত করে নেবেন। কয়টি আমল? পাঁচটি আমল। সেই পাঁচটি আমল কি আসুন আমরা শুনি, স্মরণ রাখি এবং এর উপর আমল করার আমরা চেষ্টা করি। সেই পাঁচটি আমল কি? নাম্বার 1, রোগীকে দেখতে যাওয়া। নাম্বার 2, জানাজার নামাজে উপস্থিত হওয়া। নাম্বার 3, একদিনের রোজা রাখা। নাম্বার 4, জুমাতুল মুবারাকায় গমন করা। এবং নাম্বার 5, গোলামকে আজাদ করা। পাঁচটি কাজ কিন্তু একেবারে সহজ কাজ। রোগী আমাদের অ্যাভেলেবেল থাকে। আপনি যদি আপনার নিকটস্থ কেউ রোগী না থাকে, আপনি আপনার নিকটস্থ কোনো হসপিটালে গিয়ে রোগীকে দেখতে পারেন এই হাদিস শরীফের আমল করতে গিয়ে। জানাজা নামাজ সাধারণত এটা একটু কষ্টকর, তারপরও যদি আমরা লক্ষ্য রাখি, যদি আপনি করতেই চান, আপনার স্থানীয় যে গোরস্থান রয়েছে, বড় বড় গোরস্থানগুলোতে যদি আপনি ওখানে চলে যান, তাহলে আমার মনে হয় সমস্ত দিনে একটা না একটা জানাজা আসবেই। যখন একটা পুরো এরিয়া নিয়ে একটা গোরস্থান হয়। সাধারণত গ্রাম অঞ্চলে এটা দুষ্কর হয়। গ্রাম অঞ্চলে তো প্রত্যেক বাড়ি বাড়ি গোরস্থান থাকে, পারিবারিক গোরস্থান, যেটা মহল্লা ভিত্তিক গোরস্থান হয়ে থাকে, যে অনেকগুলো, যেমন শহর অঞ্চলে, সিটি অঞ্চলে, যেমন আমি ঢাকার কথা যদি বলি, আপনি জুরাইন গোরস্থান অথবা আজিমপুর গোরস্থান, বনানী গোরস্থান, এই সকল গোরস্থানগুলো যখন যাবেন তখন ওখানে জানাজা সাধারণত পাওয়াই যায়। তাহলে দেখা যায় আপনি জানাজা নামাজে উপস্থিত হতে পারলেন। আর যদি আপনি এই জুমাতুল মুবারকার দিন রোজা রাখার কথা বলেছে, আপনি রোজাও রেখে নিলেন, জুমার নামাজ তো পড়বেনই। গোলামকে আজাদ করা, যদিও এই সময় গোলাম আজাদ করার যে প্রক্রিয়া সেটা আমাদের সমাজের মধ্যে এখন নেই, গোলাম আদান প্রদান এবং ই করা। তো গোলাম আজাদ করার সওয়াব হাসিল করা যায়, অনেক পদ্ধতি রয়েছে। যেমন একটি সওয়াব রয়েছে, কেউ যদি নিজের বর্তনকে, খাবার বর্তনকে ধুয়ে পান করলো, তাকে আল্লাহ পাক গোলাম আজাদ করার সওয়াব দান করবেন। একটা পদ্ধতি রয়েছে, আপনি কি সদকা করলেন, গোলাম আজাদ আমি করতে পারতেছি না, যদি হাদিস শরীফে গোলাম আজাদ করার কথা এসেছে, এখন এটা যদি আমরা করতে না পারি তাহলে এর অল্টারনেট আমাদের কিছু আমল আমরা করে যেতে পারি, অথবা মুফতিয়ানে কেরামের নিকট হাদিস শরীফের ব্যাখ্যা যদি এটা করা যায়, জানা যায় যে এটার ব্যাপারে এখন কি হুকুম আসবে, সে অনুযায়ী আমাদের আমল করা উচিত। আবু দাউদ শরীফ একটি হাদিসে কারিমা হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, শাহেন শাহে নবুয়াত তাজেদার রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন তিন ধরনের লোক মসজিদে আসে। প্রথম, যে অযথা কাজ করে উপস্থিত হয়, তার জন্য জুমআ হতে তদানুরূপ অংশই রয়েছে। নাম্বার 2, যে দোয়া প্রার্থনা করে আসে, সে আল্লাহ পাককে ডাকে, আল্লাহ পাক ইচ্ছা করলে তাকে দেন, আর ইচ্ছা যদি না করেন তাহলে দেন না। নাম্বার 3, ওই ব্যক্তি যে নীরবই উপস্থিত হয় এবং কোনো মুসলমানের ঘাড় টপকিয়ে যায় না, কাউকে কষ্টও দেয় না, সেই ব্যক্তির এই জুমার নামাজটি আগামী জুমা পর্যন্ত এবং তারপর আরও 3 দিন পর্যন্ত গুনাহসমূহের কাফফারা হয়ে যায়। কেননা আল্লাহ পাক ইরশাদ করেন, পারা 8 সূরা আনআম আয়াত নাম্বার 160, কানজুল ঈমান থেকে অনুবাদ, যে কেউ একটা সৎকর্ম করবে তবে তার জন্য তদানুরূপ 10 গুণ রয়েছে। যদি কেউ একটা সৎকাম করে তাহলে সে 10 গুণ পেয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে এ সকল আমল করা তৌফিক দান করুন। হযরত সাইয়্যিদুনা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নূর নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দিবসগুলোকে স্ব স্ব অবস্থায় উঠানো হবে। জুমুআ আসবে উজ্জ্বল রূপ নিয়ে, তার সাথী তাকে এমনভাবে ডেকে নিবে যেমন নববধূকে পর্দায় পাঠিয়ে দেয়া হয়। এই দিবসটি তাদের জন্য আলো বিতরণ করবে, তারা সেই আলোতে চলাফেরা করবে। তাদের রং হবে বরফের ন্যায় সাদা, তাদের সুগন্ধি হবে মেশকের ন্যায়। তারা আলোর পাহাড়ে প্রবেশ করবে, তখন জিন আর ইনসান তাদের দিকে তাকিয়ে থাকবে। আর জান্নাতে প্রবেশ করা পর্যন্ত বিনয়ের কারণে চোখের পলক নাড়তে ভুলে যাবে। সওয়াবের আশায় আজান প্রদানকারীরা ব্যতীত কোনো মানুষ তাদের এই অবস্থায় তাদের সাথে শরীক হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটি হাদিস শরীফ শ্রবণ করুন। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই জুমার দিনে ও রাতে মিলে 24টি ঘন্টা রয়েছে। প্রতি ঘন্টায় আল্লাহ পাক 6 লক্ষ মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। কোন কোন রাবি এটাও বৃদ্ধি করেছেন, যাদের প্রত্যেক রোববার জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছিল। হযরত সাইয়্যিদুনা আবু লুবাবা বিন আব্দুল মুনজির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই জুমুআ দিনসমূহের সরদার এবং আল্লাহ পাকের নিকট অন্যান্য দিবসসমূহ থেকে অধিক মর্যাদার অধিকারী। তাছাড়া ঈদুল ফিতর ঈদুল আজহা থেকেও অধিকতর মহান। এই দিনটির পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। নাম্বার 1, হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দিনেই সৃষ্টি করেছিলেন। নাম্বার 2, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দিনেই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। আর নাম্বার 3, হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দিনেই ওফাত দান করেছিলেন। নাম্বার 4, এই দিনেই এমন একটি মুহূর্ত রয়েছে যেই মুহূর্তে বান্দা আল্লাহ পাকের নিকট হতে যা চায় তাই পায়, যদি সে হারাম কিছু না চায়। আর নাম্বার 5, এই দিনেই কিয়ামত সংগঠিত হবে। আর কোনো নৈকট্যশীল ফেরেশতা আসমান, জমিন, পাহাড় কিংবা সমুদ্র এমন নাই যা এই দিনটিকে ভয় করে না। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আদম আলাইহিস সালামের শানের ব্যাপারে এখানে এসেছে এবং একটি সময় কথা এখানে বলা হয়েছে, যে একটি মুহূর্তের কথা বলা হয়েছে, যেই মুহূর্তের মধ্যে আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করে থাকেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরাও এই মুহূর্তটিকে তালাশ করব। এই মুহূর্তের ব্যাপারে অনেক রেওয়াত রয়েছে, অনেক কিছু রয়েছে। যেমন কোন কোন মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন আসর থেকে মাগরিবের সময়টা অথবা মাগরিবের পূর্ব মুহূর্ত সময়ে জুমাতুল মোবারকার দিন মহান রব তাআলা দোয়া কবুল করে থাকেন। যেমন হাদিসে কারিমার মধ্যে আসছে, হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জুমার দিন সম্পর্কে আলোচনা করতে গিয়ে ইরশাদ করেন, জুমার দিন এমন একটি মুহূর্ত রয়েছে, কোনো মুসলমান যদি সেই মুহূর্তে নামাজ পড়ে, আল্লাহ পাকের কাছে কিছু প্রার্থনা করে, আল্লাহ পাক তাকে সেই জিনিসটি অবশ্যই দান করবেন। তারপর তিনি আপন মোবারক হাতের ইশারায় মুহূর্তটির পরিমাণ খুবই স্বল্প বলে ইঙ্গিত করেন, খুবই স্বল্প। এই হাদিসে পাকের ব্যাখ্যায় এসেছে যে মুহূর্তটি কখন সে বিষয়ে ওলামায়ে কেরামের মতনৈক্য রয়েছে। কেউ কেউ মনে করেন মুহূর্তটি হলো ফজর শুরু হবার পর থেকে সূর্য উদয় পর্যন্ত। তাদের দলিল কি তা আমার জানা নেই। কেউ কেউ মন্তব্য করেছেন সেই মুহূর্তটি হলো ইমাম খুতবার জন্য মিম্বরে বসা থেকে জুমার নামাজ পড়া পর্যন্ত সময়টুকু। তাদের দলিল মুসলিম শরীফের হযরত সৈয়দুনা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনাটি রয়েছে। হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই মুহূর্তটি হলো ইমামের মিম্বরে বসা থেকে আরম্ভ করে জুমার নামাজ শেষ করা পর্যন্ত সময়টুকু। কেউ কেউ বলে থাকেন এই মুহূর্তটি হলো আসর ও মাগরিবের মধ্যবর্তী সময়। তাদের দলিল হচ্ছে ইবনে মাজা শরীফের হযরত সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত সহিহ হাদিস।
যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা পবিত্র কোরআন শরীফে জুমার দিনে এমন একটি মুহূর্তের আলোচনা পাচ্ছি যেই মুহূর্তে কোনো মমিন বান্দা নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে কিছু চায়, আল্লাহ পাক তাকে সেই বস্তু অবশ্যই দান করবেন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে ইঙ্গিত করে ইরশাদ করলেন, নাকি এই মুহূর্তের কিছু অংশ, অর্থাৎ তোমার উদ্দেশ্য মুহূর্তটির অংশ বিশেষ তো নয়। আমি বললাম, আপনি সঠিক বলেছেন, আমার সেটি উদ্দেশ্য। অতঃপর আমি আরজ করলাম, সেটি কোন মুহূর্তে? ইরশাদ করলেন, দিনের অন্তিম সময়টি। আমি আরজ করলাম, এটি কোনো নামাজের সময় কিনা? ইরশাদ করলেন, তা হবে না কেন, বান্দা যখন এক নামাজের পর পরবর্তী নামাজের অপেক্ষায় বসে থাকে তখন তো সে নামাজেই থাকে। আল্লাহু আকবার। তাদের দ্বিতীয় দলিল হলো হযরত সাইয়্যিদুনা জাবির রাদিয়াল্লাহু আনহু এর এই বর্ণনাটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন 12 ঘন্টা রয়েছে, তাতে বান্দা আল্লাহ পাকের নিকট যা চায় তাই পায়। অতএব তোমরা জুমার দিন আসরের পর শেষ ঘন্টাটিতে এর অনুসন্ধান করবে। বুখারী শরীফের হাদিস নাম্বার 935। তাহলে বোঝা গেল যে দোয়া করার যে মুহূর্তগুলো এর ব্যাপারে পাওয়া যায় খুতবার সময় এবং আসর থেকে মাগরিব, তো মাগরিবের পূর্ববর্তী সময় শেষ ঘন্টায়, শেষ মুহূর্তে, অন্তিম মুহূর্তের কথা বলা হয়েছে। যাই হোক, আমরা জুমাতুল মোবারকার দিনের এই সময়গুলোতে দোয়া চাইবই, পাশাপাশি অন্য সময়কেও আমরা অবহেলায় কাটাবো না, ইবাদত বন্দিগিতে কাটাবো, দুরূদ শরীফ পাঠ করতে থাকবো, যিকরুল্লাহ করতে থাকবো, দান সাদকা করতে থাকবো, নিজের পিতামাতা মুরব্বিন কেরামদের কবর জিয়ারত করতে থাকবো, জানাজায় অংশগ্রহণ করব, মুসাফিরদেরকে আমরা খাওয়াবো, রোজা রাখার চেষ্টা করব। পাশাপাশি যত প্রকার নেক আমল রয়েছে সেই নেক আমলগুলো আমরা করতে থাকব। কারণ জুমার দিন হচ্ছে গরিবদের জন্য হজের দিন, এটা অনেক বড় সওয়াবের কাজ। আপনি সাদাকা করবেন তো আল্লাহ পাক এর সাদাকার সওয়াবকে অনেক গুণ বাড়িয়ে দিবেন। আপনি নফল নামাজ পড়বেন তো অনেক গুণ বাড়িয়ে দিবেন। মুসলমানদেরকে সালাম দিবেন, এর সওয়াব আপনি অনেক গুণ পেয়ে যাবেন। মুসলমানদেরকে খাবার খাওয়াবেন, এর সওয়াব অনেক গুণ বেড়ে যাবে। তাহলে এই দিনে যেভাবে আমাদের সমাজে নেকির কাজ করা হয়, এর চেয়েও বেশি গুনাহের কাজ করা হয়। যেমন আমাদের বাংলাদেশের মধ্যে জুমাআতুল মোবারকার দিন সরকারি ছুটি থাকে, সে অনুযায়ী সপ্তাহে সকল ধরনের কাজ আমরা জুমার দিনে করি, সেটা ভালো কাজ হোক আর সেটা খারাপ কাজ হোক, এই দিনেই আমাদের করার শিডিউলটা হয়। তো আমার প্রিয় ভাইয়েরা, মাদানী চ্যানেল দর্শক শ্রোতারা, মনে রাখবেন এই দিনটাকে আমাদের অবহেলায় কাটানো যাবে না। কোথাও ঘুরে, কোথাও অন্যান্য বেহুদা কাজের মধ্যে নিজেকে সামিল না করে ছুটিটা নেয়ামতের চর্চার নিয়তে আপনি কাটান, যে আপনি ভালো কাজের মধ্যে অতিবাহিত করবেন। কত জায়গায়, কত কান্ট্রির মধ্যে শুক্রবার ছুটি হয় না, তারা চাইলেও ইবাদত ঠিকমতো করতে পারেন না। কিন্তু আল্লাহ পাকের দরবারে কত বড় শুকরিয়া, আল্লাহ পাক আমাদেরকে আমাদের এই জমিনের মধ্যে শুক্রবার ছুটির ব্যবস্থা করেছেন, আর এই ছুটিটাকে আমরা অন্য কাজে ব্যয় করে থাকি। আজকে নিয়ত করুন যে আমরা এই ছুটির দিনটাকে ভালো কাজে ব্যয় করব, আমরা ইবাদতের মধ্যে ব্যয় করব, আমরা রিয়াজতের মধ্যে ব্যয় করব। কোথাও গেলে সওয়াব যেখানে হয় সেই কাজে যাব। আপনি কোথাও ঘুরতে গেলেন, আপনি সমুদ্র সৈকতে গেলেন, আপনি পার্কে গেলেন, গুনাহের আড্ডাতে গেলেন, অনেকে সিনেমা নাটক দেখার জন্য চলে যায়। আস্তাগফিরুল্লাহ, আল আমান আল হাফিজ। এই দিনটি এই জন্য নয়, এই দিনটি ইবাদতের জন্য, এই দিনটি রিয়াজতের জন্য, এই দিনটি সাদাকার জন্য, এই দিনটি আল্লাহ পাককে রাজি এবং খুশি করার জন্য, আল্লাহ পাক থেকে ভালো কিছু চেয়ে নেয়ার জন্য। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ পাক জুমার দিনের ফজিলত জেনে আমল করা তৌফিক দান করুন। মহান রব তাআলা আমাদেরকে নেককার হিসেবে কবুল মঞ্জুর করুন। আমাদের যাবতীয় বালা মুসিবত থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। এই দিনে স্পেসিফিক আপনি কিছু আমল করতে পারেন, যেমন যিকরুল্লাহ করতে পারেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বেশি বেশি পড়তে পারেন, কালিমায়ে তাইয়্যিবা বেশি বেশি পাঠ করুন, দুরুদে পাক আপনি এই দিনে নিজের জিকির হিসাবে নিজের কাছে রেখে দিন, অর্থাৎ বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করুন, কমপক্ষে 1200 বার দুরূদ শরীফ পাঠ করুন। এই দিনে অবশ্যই আপনি কিছু কিছু সাদাকা করুন। ঘরের মধ্যে যদি দাওয়াত ইসলামী সাদাকা বক্স থাকে তো মারহাবা, আর নয়তো দাওয়াত ইসলামীর যেই মাদানী ফান্ড রয়েছে সেখানে আপনি কিছু সদকা করুন, গরিব মিসকিনকে সদকা করুন, মসজিদে কিছু দান খয়রাত করুন। আপনার পাশে যদি ইয়াতিম বাচ্চা থাকে, মাদ্রাসাতুল মদিনা থাকে, সেখানে আপনি তাদের খাবারে কিছু ইন্তজাম করুন। যদি সম্ভব হয় বৃহস্পতি শুক্রবার মিলিয়ে রোজা রাখার চেষ্টা করুন। গরিব আত্মীয় স্বজনদেরকে আপনি খাবার ইন্তজাম করুন। আপনার পিতা মাতার, মৃত পিতা মাতার কবর জিয়ারত করুন, তাদের কবরের পাশে সূরা ইয়াসিন শরীফ পাঠ করুন, নিজের আত্মীয় স্বজনে খেয়াল করুন। এভাবে অনেকগুলো নেক আমল রয়েছে, যত নেক আমল আপনি এই দিনে করতে পারেন আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। বিজাহি খাতামিন নবিয়িন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।